আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
দর্শক বন্ধুরা, শুভেচ্ছা নেবেন, আশা করি ভালো আছেন। আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের সাপ্তাহিক চলচ্চিত্র বিষয়ক অনুষ্ঠান দেখার জন্য, যে অনুষ্ঠানের নাম হচ্ছে দিব্যস্নো প্রেজেন্ট সিনে হিটস। দর্শক বন্ধুরা, আপনারা নিয়মিত যারা দেখেন তারা তো জানেন, আর যারা আজকে প্রথম জয়েন করেছেন তাদেরকে একটু ব্রিফ করি। আমাদের একজন আমন্ত্রিত অতিথি থাকে, তার কেরিয়ার, তার কর্মকাণ্ড, সাম্প্রতিক ব্যস্ততা এবং এখন কি করছেন, ভবিষ্যতে কি করবেন, ভবিষ্যৎ নিয়ে সিনেমার নিয়ে তার ভাবনা, সেই সব বিষয় নিয়ে আমরা আলাপ করি। আর গল্পের ফাঁকে ফাঁকে দেখানোর চেষ্টা করি যে সিনেমাগুলো অতি সম্প্রতি রিলিজ হয়েছে অথবা রিলিজ হতে যাচ্ছে, এরকম সিনেমার এক্সক্লুসিভ কিছু গান। আজও একই ফরম্যাটে সাজিয়েছি আমাদের এই অনুষ্ঠান। আশা করি পুরো অনুষ্ঠান দেখবেন, থাকবেন আমাদের সাথে এবং ভালো লাগবে। কিছুদিন আগে সারা বাংলাদেশ ব্যাপী একটা সিনেমা রিলিজ হয়েছে, যে সিনেমাটার নাম হচ্ছে ডেঞ্জার জোন। অনেকে দেখেছেন, আমাদের প্রিয় একজন অভিনেতা বাপ্পি চৌধুরী ছিলেন এই সিনেমায়। এই সিনেমাটি যিনি পরিচালনা করেছেন বেলাল সানি, তিনি আমাদের মাঝে আজকে অতিথি হয়ে এসেছেন। চলুন কথা বলি আমাদের আজকের অতিথির সঙ্গে। কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি।
জি,
এই মুহূর্তে কি নিয়ে ব্যস্ত আপনি?
এই মুহূর্তে আমি একটা ওয়েব নিয়ে ব্যস্ত, আর দু তিনটা সিনেমার স্ক্রিপ্টের কাজ চলছে আর কি,
আচ্ছা, সামনে আমরা বেশ কয়েকটা সিনেমা পেতে যাচ্ছি, এটা আশা করতেই পারি।
আশা করি। জি জি।
আচ্ছা, ডেঞ্জার জোন রিলিজ হলো সারা বাংলাদেশ ব্যাপী, অনেক দর্শক দেখেছেন, কেউ প্রশংসা করেছেন, কেউ আলাপ করেছেন, কেউ অপলাপ করেছেন। সবকিছু মিলিয়ে ফিডব্যাক এবং চলচ্চিত্রের সাড়া ফেলেছে কতটুকু, সেটা আপনার কাছ থেকে জানতে চাই।
আপনারা জানেন যে আমার সিনেমাটা আসলে বেশ কিছুদিন আগে শ্যুট করা হয়েছে, তো রিলিজ দিতে একটু লেট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে এত একটা সময় পর রিলিজের পরে দর্শক যে এইভাবে আমার সিনেমাটাকে গ্রহণ করবে এটা আসলে আমি কল্পনা করিনি। সেটা কিভাবে বুঝলাম, সেটা হচ্ছে দর্শক যখন সিনেমা হল থেকে বেরিয়ে বলল যে বাংলাদেশে এই প্রথম আমরা এরকম সিনেমা দেখেছি, এর আগে বাংলাদেশে হয় না, ফার্স্ট টাইম ইন বাংলাদেশ। তো এটাই আমার কাছে খুব আনন্দ ছিল। আর আমার ইচ্ছাটাই ছিল যে আমি এমন একটা সিনেমায় প্রথম নিয়ে আসবো যেটা বাংলাদেশে এটা এই কথাটাই বলবে মানুষ, দর্শক বলবে যে আমরা প্রথম দেখেছি।
হুম, এটা কি আমরা বলতে পারি যে এটা একটা হরর ফিল্ম?
হ্যাঁ, এটা একদমই বাংলাদেশে পরিপূর্ণ হরর, এবং আমার বিশ্বাস এর আগে এরকম পরিপূর্ণ হরর সিনেমা বাংলাদেশে প্রচুর গ্রাফিক্স যুক্ত, তো তো এর আগে হয়নি, এটা আমার ধারণা।
আচ্ছা, ডেঞ্জার জোন নিয়ে কথা বলবো, কিন্তু শুরুতে সানি ভাইয়ের যাত্রার জার্নির যে গল্পটা, সেই গল্পটা একটু শুনতে চাই।
শুরুতে আসলে আমাদের এখানে এক একজন এক একটা স্বপ্ন নিয়ে আসে, হয়তো বা কোনো কারণে সেটা হয়ে ওঠে না। তো আমি গান খুব পছন্দ করতাম, একটা সময় ভাবতাম যে আমি হয়তো শিল্পী হব, এরকম চিন্তা নিয়ে আসা।
হুম
তো দেখলাম একটা পর্যায়ে আসলে আমার দ্বারা এটা হবে না, গায়কই অনেক কঠিন ব্যাপার, কারণ গিফট গড বয়েজের যে ব্যাপারটা।
হুম
তারপর লেখালেখি শুরু করি, গান লেখালেখি শুরু করি। ওই থেকে প্রায় মানে বাহাত্তরটা গান রিলিজ করা হয়েছে আমার লেখা কথা ও সুরে ওই সময়।
বাহ। হুম
তার মধ্যে জনপ্রিয় কয়েকটা গান আছে, তার মধ্যে আছে ওই যে চিকন চাকন মাঞ্জা ডোলে তুমি জ্বালায় গেলা, ওই গানটা।
হুম হুম হ্যাঁ,
আরেকটা আছে বিষ খাওয়াইয়া মাইরা লাইতে, এই গানগুলো, এরকম অনেকগুলো গান আছে জনপ্রিয়।
ওকে।
ওইভাবেই আমার এখানে আসা ইন্ডাস্ট্রিতে।
আর তারপরে নির্মাতা হিসেবে নাম লেখালেন কবে?
এটা দুই হাজার সাত আটের দিকে আমার ইচ্ছা ছিল যে আমি আসলে ডিরেকশন দিব আর কি।
হুম,
তো ওই থেকে আমি একটু গ্রাফিক্সের কাজ শেখা শুরু করি, যেহেতু আমার মুভি ইচ্ছা ছিল। তো তো দুই হাজার বারো সালেই ডেঞ্জার জোনের গল্পটা লেখা হয়।
আচ্ছা,
তো এই সতেরো সালে এসে আমার লাস্টের দিকে ডিসেম্বরের দিকে আমি প্রডিউসার আমার সাথে ইয়া হয়, তারপর সিনেমাটা শুরু করি এভাবে সতেরোতে শুরু করি।
সতেরোতে শুরু করেন, তো বেশ ভালোই একটা গ্যাপ পড়েছে মুক্তিতে।
হ্যাঁ, ভালো গ্যাপ, এটা আমার প্রডিউসারের পারিবারিক একটা ঝামেলা ছিল, এই জন্য স্টপ ছিল আর কি।
হুম হুম উনি আস্তে আস্তে দিয়েছেন, আপনি আস্তে আস্তে করেছেন, <laughs> ব্যাপারটা এমন আর কি।
জি জি জি।
আচ্ছা, ডেঞ্জার জোনে আমাদের বাপ্পি ছাড়া আর কে কোন কোন আপ্পি এবং অন্যান্যরা আছেন?
এখানে বাপ্পি চৌধুরী, তারপর হচ্ছে জলি, তারপর আছে মেহেরিমা, ডিজে সোহেল, তারেক আজিজ, সীমান্ত, আরও অনেকে আছেন এখানে, রাজু সরকার, অনেকে আছেন।
হুম, আচ্ছা আচ্ছা। সর্বমোট যদি আমি কর্মদিবস গুনি তাহলে কতদিন শুটিং করেছেন সব মিলে সিনেমার জন্য?
উনচল্লিশ দিন।
সময়টা একটু বেশি লেগেছে তো।
এটা আসলে এটা যারা না দেখেছে বুঝতে পারবো না, আমি বোঝাতে পারবো না। আমরা তো জঙ্গলে শ্যুট করেছি, প্রায় বত্রিশ দিন জঙ্গলে শ্যুট করেছি।
আচ্ছা,
তো আমার এটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন আর হচ্ছে ন্যাশনাল পার্কে, এবং সিনেমাটা তিন ভাগের দুই ভাগই হচ্ছে জঙ্গলে কাজ করা। তো তো অনেক পরিশ্রম করা হয়েছে এখানে।
গল্পের প্ল্যাটফর্মটা আর কি। হ্যাঁ, হুম হুম।
একটা শট নিতেও আমরা একটা সিন আমরা একদিনেও নিতে পারি না, এরকমও অনেক সময় হয়েছে, কিছু কিছু সময়।
সো কাজের ব্যাপারে আপনি কম্প্রোমাইজ করেন নাই, এটার প্রয়োজনে যতটুকু সময় লেগেছে।
না না না, আমি আপনার সিনেমাটা হয়তো জানি না দেখা হয়েছে কিনা, দেখলে বুঝতে পারতেন যে আমি সিনেমাটাকে আসলে আমি সিনেমাই মনে করি।
আমি এখনো দেখিনি, আমি হ্যাঁ,
অনেকেই সিনেমা ইয়ে করেন, তো আমার কাছে মনে হচ্ছে যে অনেকের এই জায়গাটা আরও গুরুত্ব দরকার, যে আমরা যে সিনেমা বানাবো সেটাকে সিনেমাই যে হয়, সেটা যে আর অন্য কিছু না হয়।
সিনেমার ভাষাতেই যেন হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কারণ আমার এখন তো সব ইজি, আমরা বাইরের মুভিগুলো দেখতেছি।
হুম, যার কারণে আমরা তুলনা করতে পারি দর্শকরা, এবং ভালো কিছু না হলে কষ্ট পাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো জলি তো আগে থেকে পরীক্ষিত নায়িকা, সে জাজ মাল্টিমিডিয়া থেকে এসেছে, আমাদের ভারত বাংলাদেশের সাথেও কাজ করেছে।
হ্যাঁ,
এখানে জলি এবং বাপ্পির কেমিস্ট্রিটা কেমন ছিল আপনার কাছে?
ও দুজনের মধ্যে ভালোই ছিল, ফ্রেন্ডলি ছিল, মিলে খুব দুজন ভালো কাজ করেছে। আর জলি তো আমার এটা চার নম্বর ছিল, তার আগে তিনটা সিনেমা রিলিজ হয়েছে, খুব ভালো,
ডেঞ্জার জোনে গান ছিল কটা?
তিনটে গান ছিল।
তিনটে গান। কারা গেয়েছেন?
এটাতে ইমরান গেয়েছেন একটি গান, তারপর ঐশী, আর একটা হচ্ছে কর্নিয়া।
আচ্ছা সানি ভাই, আরও কথা আছে আপনার কাছে, অনেক জানবার আছে, কিন্তু তার আগে জানাবার জন্য আমি একটু দর্শকদের কাছে যাচ্ছি। দর্শক বন্ধুরা, আড্ডা জমে গেছে, সানি ভাইয়ের সঙ্গে আরও আড্ডা হবে, তবে নিতে হচ্ছে ছোট্ট একটা ব্রেক। আমাদের সাথেই থাকুন, ব্রেকের পর দেখা হবে আবারও। ব্রেকের পর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন একুশের পর্দায় তিব্বত প্রেজেন্ট সিনে হিটস। আমাদের সঙ্গে আছেন পরিচালক সানি ভাই। চলুন তার সঙ্গে কথা বলি। সানি ভাই, এই যে তিনটা সিনেমা আপনি ব্রেকের আগে বলছিলেন আপনার ডেঞ্জার জোনে তিনটা গান ছিল, তিনটা গানের মধ্যে কটা আপনার লেখা গান? আপনি তো আগে গান লিখতেন।
না, আমি যখন সিনেমায় গান লেখা ছেড়ে দিছি তখন আমি চিন্তা করছি যে আর গান লেখা হবে না।
তো এ তো গেল ডেঞ্জার জোন, একটা ভিন্ন ধারার কাজ করলেন। কাজ করতে গিয়ে আপনার কোন ব্যাপারগুলো আসলে চ্যালেঞ্জিং মনে হয়েছে?
আসলে ডেঞ্জার জোন নামটা নিয়ে তো আমার চ্যালেঞ্জ, এই কাজটাই একটা চ্যালেঞ্জের মধ্যে ছিল।
হুম,
আমার কাছে মনে হয়েছে যে আমি মনে হয় এটা নিয়ে অনেক রিসার্চ করেছি।
আপনি তো আগেই বলেছেন যেহেতু আপনি পরিচালনার,
হ্যাঁ, অনেক রিসার্চ করেছি এবং আমি যেই সাকসেসটা আমার ভিএফএক্সের জায়গায় দেখেছি এটা অন্য দ্বারা হয়তো বা আমি পাইতাম না, এটা আমার বিশ্বাস ছিল।
আপনার পোস্ট প্রোডাকশন করতে যেহেতু প্রতিটা ফ্রেমে কাজ ছিল আপনি বলেছেন, কতদিন সময় লেগেছে ওটা করতে?
দেড় বছর
দেড় বছর শুধু এই পোস্ট প্রোডাকশনে?
ভিএফএক্সে দেড় বছর সময় পেয়ে গেছে।
তো অনেক সূক্ষ্ম সূক্ষ্ম।
এবং আরেকটা ব্যাপার হচ্ছে এই সিনেমাটা কালার নিয়ে খুব বিপদে পড়েছিলাম কালার কারেকশনে। সেটা পাঁচজন কালারিস্ট বাংলাদেশে চেঞ্জ করা হয়েছে, একজন পঁচিশ দিন কাজ করছে।
আচ্ছা, সমাধান করতে পারছিলেন না। আচ্ছা,
পঁচিশ দিন কাজ করার পর উনিই বলতেছে, উনিই সিলিন্ডার যে আমার দ্বারা সম্ভব না।
হুম হুম,
এবং পঁচিশ দিনে উনি যেই কাজটুকু করেছে সেটা আপনার পাঁচ দশ মিনিট দশ মিনিটের মধ্যে ছিল, মানে হচ্ছে না, আগাতে হচ্ছে না।
আচ্ছা, হুম
উনি বলছে কয়েক মাস লাগবে এভাবে। কারণটা হচ্ছে আমি যখন জঙ্গলে আমি তো ধোঁয়া ইউজ করেছি, ওই যে কুয়াশার যে ব্যাপারটা ছিল ওটা বোঝানোর জন্য, ইভেন আমার আকাশ, আকাশটাতে তোমার সূর্য, সে সূর্য খাইতে হয়েছে।
হুম, ডেপথ বোঝানোর জন্য আবার কুয়াশার জন্য। হুম
তারপরে আমাদের যে শুটিংয়ের যে লাইট, জঙ্গলে তো প্রচুর লাইট ইউজ করে ইয়ে করতে হয়েছে, সেই লাইট সব কিছুকে ফালাইতে হয়।
হুম,
তো আমার যদি ওই ডেঞ্জার জোন মানে হচ্ছে একটা ভয়ং, মানে একটা ডিফারেন্ট একটা, হ্যাঁ, এবং ওখানে নেটওয়ার্কে কাজ করে না।
ভৌতিক ব্যাপার স্যাপার, হুম,
তো এই জায়গাগুলো, এই ইয়াটা বোঝানোর জন্য আমার যেই কালার কারেকশনের ব্যাপারটা, প্যানেলে এসে আবার ধোঁয়া অ্যাড করতে হচ্ছে। দেখা গেছে আমি ধোঁয়া দিয়েছি, বাতাসে চলে গেছে, এই সাইড নাই, এই সাইড আছে, মানে এক এক রকম বিচ্ছিন্ন হয়ে গেছে।
অন্য ডিরেকশনে চলে গেছে।
কিন্তু আমার তো এটা ফিক্স দেখানো হচ্ছে চারোদিকে।
হুম হুম,
তো এইটার জন্য আমার এই কেউ কাজ করতে পারে না। পরে একটা সময় আমি যেই প্যানেল কন্ট্যাক্ট করেছি, হ্যাঁ, এবং বাংলাদেশে আমি আমার জানা মতো ওনাকে আমি প্রথম যেই অ্যামাউন্টটা কন্ট্যাক্ট করা হয়েছে, বাংলাদেশে কোনো কালার সিনেমার অ্যামাউন্ট হয় নাই।
মানে is it big or is it, আচ্ছা
হ্যাঁ, তারপরে উনি স্যালেন্ডার যে আমি আসলে পারবো না।
পারছি না, আচ্ছা,
একটা সময় আমি দেখলাম যে আমি আরও তারপরে চারজনকে আবার একইভাবে চলে আসি, তারা সবাই বাংলাদেশে ভালো কাজ করেন, কিন্তু কেন জানি আমার এটা নিয়ে তাদের হয় নাই।
হুম, আচ্ছা, হুম,
পরে আমি বাধ্য হয়ে আমার নিজে করতে হয়েছে। মানে এটা আমি আসলে কি বলবো বুঝতেছি না, আমি প্রফেশনাল কালারিস্ট ছিলাম না, কিন্তু আমার কাজটার জন্য আমার করতে হয়েছে, হ্যাঁ
আইন নিজের হাতে তুলে নিয়েছেন পরে। হুম, কালার গ্রেডটা করাতে হয়েছে। আলটিমেটলি দর্শক যেহেতু প্রশংসা করেছে, পছন্দ করেছে, তার মানে তো কাজটা ভালো হয়েছে, সব সবকিছু সবার জায়গা থেকে কাজগুলো ভালো করেছে।
চেষ্টা করেছি আর কি, চেষ্টা করেছি।
একজন নির্মাতা হিসেবে বাংলাদেশের সিনেমা বানাতে গেলে কোন কোন ধরনের বাধাগুলো বেশি থাকে এবং এটা সমাধান হওয়া জরুরি?
বর্তমানে আমি তো দেখি প্রফেশনাল প্রডিউসার না হলেই প্রথম বাধা। আপনার যদি কোনো প্রোডাকশন হাউস সিনেমা বানায় সেটা রিয়েল কাজ করা যায়।
হুম হুম,
আমরা তো আসলে ম্যাক্সিমাম এখন প্রডিউসারগুলো বাহিরের, দেখা গেছে একটা সিনেমা বানাতে আসছে, তো ওনাদেরকে ম্যানেজ করে একটা সিনেমা বানানো, আপনি আপনার মতন করে প্ল্যান করবেন, আমি একজন ডিরেক্টর, আমি আমার মতো করে একটা সিনেমা বানাবো, সেটা কোনোভাবেই সম্ভব না, কোনোভাবে উনি এটা করতে দিবেন না।
নন প্রফেশনাল হয়। হুম, ওনারা এসে স্পয়েল করবেনই। আচ্ছা,
আমি জানি ওনারা এই এই অনুষ্ঠানটা দেখলে হয়তো বা বলতে পারেন যে এটা কি বলে, এবং এটা বাস্তব।
হুম
তার মধ্যে এখন আরও ব্যাপার আছে, এখানে আমাদের আর্টিস্টদের অনেক ব্যাপার আছে, অনেকের পুরো টিম মানে কোনো না কোনো ঝামেলা আছে এখানে।
হুম, চাইলে সব ভালো আর না চাইলে সব জায়গাতেই ঝামেলা।
হ্যাঁ, এখানে ঝামেলা শুরু হবেই। একটা সময় কিন্তু এটা ছিল না, ডিরেক্টরের উপরে ডিপেন্ড ছিল, আর্টিস্ট বলেন প্রডিউসার বলেন, ওনার উপরে, উনি যেভাবে নিছে ওইভাবে, কিন্তু এখন এটা হচ্ছে না।
আচ্ছা, হুম, আচ্ছা, জোয়ার ভাটা সবখানেই আছে, ভালোর পর খারাপ, খারাপের পর আবার ভালো হবে হয়তোবা।
হ্যাঁ, হয়তো
তবে আমি একটু দর্শকের কাছে যাচ্ছি, দর্শকদের সাথে একটু কথা বলি। দর্শক বন্ধুরা, অনেক কিছুই জানলাম, তবে অনেক অজানা আরও জানতে চাই, তাই তো আমরা আরও কিছুক্ষণ থাকবো, তবে ব্রেকের পর সাথে থাকুন, দেখা হচ্ছে ব্রেকের পরে। ব্রেকের পর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন একুশে টেলিভিশনের পর্দায় সাপ্তাহিক আয়োজন তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটস। আমাদের সঙ্গে আছেন পরিচালক সানি ভাইয়া। চলুন কথা বলি তার সঙ্গে। অনেক কিছু জানলাম, আসলে জানার তো শেষ নেই। আপনি বলছেন আরও তিন চারটা ফিল্ম পাইপলাইনে আছে, ওগুলো নিয়ে আপনি এখন স্টাডি করছেন, লেখালেখি করছেন, প্রিপারেশন নিচ্ছেন, এগুলো সম্পর্কে একটু কি ধারণা দিবেন?
এখন যেই কাজগুলো আমার প্ল্যান করছি আমি, এই কাজগুলো তো এটাই বলবো যে বাংলাদেশে যখন দর্শক দেখবে তাদের ওই কথাটাই থাকবে যে আসলে এরকম কাজ আমাদের উচিত।
আচ্ছা, এবার বলেন, আপনার এই সিনেমা আপনার ওটিটিতে দেওয়ার কোনো প্ল্যান আছে?
এইটা ডিজিটাল রাইট তো ইগল কিনেছেন, তো ওনারাই আমার হয়তো বা যতটুকু জানি ওনারাই ওনাদের ইয়াতে দিবেন।
আচ্ছা, এখন যে কথাটা সেটা হচ্ছে যে আমাদের ফিল্মের একটা বিকল্প হিসেবে ওটিটি প্ল্যাটফর্মগুলো দাঁড়িয়েছে। ওরা ফিল্মেও অনেক ইনভেস্ট করছে, ওদের ওটিটিতে ওগুলো রিলিজ দিচ্ছে, মাঝে মাঝে ওটিটিতে রিলিজ দেওয়ার আগে ওই সিনেমাটা হলেও রিলিজ দিচ্ছে। এই যে নতুন একটা উদ্যোগ, আমরা নতুন একটা কনসেপ্ট পেয়েছি বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে, এটা আপনি কিভাবে দেখেন?
এটা ভালো, কিন্তু একটা খারাপ, খারাপটা হচ্ছে এরকম যে আমি আসলে এটা প্রথমে ওটিতে চিন্তা করেই বানানো হয়েছে, কিন্তু পরবর্তীতে আবার এটাকে আমি সিনেমা হঠাৎ করে করে ফেললাম, এটা খারাপ।
হুম হুম না, এখন ধরেন, আচ্ছা
কারণ এটাতে অনেক প্রবলেম থাকে, আপনি দেখবেন যখন এটা দেখতে যাবেন তখন অনেক প্রবলেম মনে হয়।
আচ্ছা আমি বলি, এখানে আমি একটু সম্পূরক হিসেবে বলি, ধর এমনিতেই হলগুলো সিনেমা খরাতে থাকে, তো যদি একটা সিনেমা বোনাস হিসেবে ওরা পায়, চারটা দর্শক এসে যদি দেখে, তাহলে তো আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো হওয়ার কথা এটা।
না, আপনি দশটা জায়গায় আপনার কাজের মতো কাজ একটা দরকার নেই।
আপনার পয়েন্টটা কি এরকম যে দর্শক এসে যদি হতাশ হয়, ওরা তো পরে ভালো মুভি হইলেও আর আসবে না?
দর্শক দর্শক এসে হলে চিল্লাবে, চেয়ার ভাঙবে, আমার কোনো দরকার নেই তো, আমার খুশিতে চেয়ার ভাঙবো।
হুম, কিন্তু আপনার কথার অর্থ কি এরকম যে ওটিটির ফিল্মগুলো এমনই হয় যে দর্শক?
না না, বিষয়টা তা না, সব যে হবে এরকমও বিষয় না।
আচ্ছা,
কিছু কিছু অনেকেই দেখি প্ল্যানটা করে ওরকম, কিন্তু পরবর্তীতে এটা সিনেমা বলে ঘোষণা এবং রিলিজ করা, এটা খুব ইয়া বিষয়।
হুম হুম, এক্সিকিউশনটা হুম হুম ব্যাড প্র্যাকটিস, আপনার চোখে এটা ব্যাড প্র্যাকটিস।
হ্যাঁ, এটার জন্য আপনি দেখেন এটা আপনার বাজেটটা, মানে যে জাতি বলে সিনেমা তো অনেক বড় ক্যাম্পাস, তাই না?
হুম হুম,
ওটিটির আমরা আমাদের বাংলাদেশে তার ওইভাবে এখনও বিদেশের মতো হয়নি বা ওরকম বাজেট নিয়ে হয় না, তাই না?
এস্টাবলিশ হয় নাই। হ্যাঁ, হুম
তো এটা যেভাবে শুরু করা হয়, না অনেকে দেখা গেছে বিশ পঁচিশ লাখ টাকায় একটা বানিয়ে ফেললো, তখন ওইটাকে চিন্তা করলো আমি দুইটা গান ঢুকালাম আর দুদিন শুটিং করে এটাকে আমি সিনেমা করে ফেললাম, তাহলে কি হলো এটা?
হুম, হ্যাঁ, কিছুই হলো না ওটা। এই যে আন্তর্জাতিক বাজারে আমাদের ব্যবসায়িক সম্ভাবনা কতটুকু, আর আমাদের চলচ্চিত্রের এত প্রতিবন্ধকতা, এত ঝামেলার পর আপনি কতটুকু আশাবাদী?
কিছু মানুষ দেখবেন যে কথায় বলে যে বাজেট কোনো ইয়ে না, মেধা।
হুম,
আরে ভাই, মেধা তো অবশ্যই, কিন্তু বাজেট তো দরকার আছে, তাই না?
অবশ্যই দরকার, তেল ছাড়া মেশিন চলবে কি করে?
হ্যাঁ, তো বাজেটটা আমাদের আসলে নাই। বাংলাদেশে আমাদের অনেক অনেকেই আছেন যে ইন্টারন্যাশনাল মানে সিনেমা বানানো, এবং যেমন তুফান বা এখন সামনে আরেকটা সাকিব ভাইয়ের আসতেছে, অনেকের সিনেমা আসতেছে এবার।
হুম, বরবাদ।
তো এই সিনেমাগুলো তো আমার মনে হচ্ছে যে অনেক বড় সিনেমা, এগুলো কিন্তু আমরা চাইলে আমরা দেশের বাইরে আমরা প্ল্যান করতে পারি রিলিজ, এটা কিন্তু সম্ভব।
হুম, এক্স্যাক্টলি। আর কতটুকু আশাবাদী আমাদের ফিল্ম নিয়ে?
আমি এখনও আশাবাদী, কারণ আমার এটা নিয়েই তো আমার আশা, তো আমি অনেক আশাবাদী। জি জি জি,
আপনার জন্য অনেক অনেক শুভকামনা। তার চেয়ে বড় কথা, এই ব্যস্ততায় আপনি আমাদের সময় দিয়েছেন, এই জন্য ইটিভির পক্ষ থেকে, তীব্র স্নো প্রেজেন্ট সিনিয়র্সের পক্ষ থেকে, ইমতুর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, একুশে টেলিভিশনকেও ধন্যবাদ আজকের এই আয়োজনের জন্য, এত সুন্দর একটা programme.
thank you, thank you again. দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকে তীব্র স্নো প্রেজেন্ট সিনিয়র্সের আয়োজন। সানি ভাইয়ের সাথে কথা বলে যদি এতটুকু নতুন কিছু জানেন বা এতটুকু নতুনভাবে আশান্বিত হন আমাদের সিনেমা নিয়ে, তবে আমরা বুঝবো যে আমাদের এই কষ্টের সার্থকতা এখানেই। নেক্সট উইক আবারও দেখাবে, নতুন অতিথি থাকবেন, নতুন নতুন বিষয়, নতুন সিনেমা, নতুন নতুন গান নিয়ে সাজাবো আমাদের সেই আয়োজন। সেই আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আমি ইমতু বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, বিদায়।